লিল্লাহি তাকবীর। জীবনের স্লোগান কোন দলের স্লোগান, স্লোগান কোন মতের স্লোগান। বিগত দিনে আমরা দেখেছি এই স্লোগান দিলে এক শ্রেণীর মানুষ জামাতের স্লোগান বলে চালিয়ে দিয়েছে। আমরা অতীতের ইতিহাস দেখেছি, নাস্তিকদের মোকাবেলায় আমরা যখন রাজপথে নেমেছি, আমার ভাইয়ের গুলি করে আমার দেশের মানুষ বড় হয়েছে। তো সেই পথ থেকে আমরা গত কয়েকদিন আগে আন্দোলনের মাধ্যমে আমরা বাহির হয়ে এসেছি। এখন কোন ভয় আছে? ভয় আছে? মুসলমান সংঘবদ্ধ হও, মুসলমান ঐক্যবদ্ধ হও। মাথায় কাপড়ের কাপড় বেঁধে, দাড়ি টুপের পাঞ্জাবি নিয়ে যদি ময়দানে ঝাঁপিয়ে পড়তে পারো, তোমার তাকবীর স্লোগানে বাতিল জুতা পায়ে দেওয়ার সময় পাবে না।
আপনি মেয়াদ উত্তীর্ণ গাঁজা সেবন করে বিশ্বনবীকে কটূক্তি করেছেন, আপনি স্বজ্ঞানে এটা বলতে পারেন নাই। আর একজন হলো নিতেশ রামে, আমরা নিতেশ রামের নাম দিয়েছি গিরিশ বাবু, কারণ তারা সুস্থ মস্তিষ্কে নেই বলে আমাদের বিশ্বনবীকে নিয়ে এত কটূক্তি করতে পারে না। আপনারা জানেন, ভারতবর্ষে বিশ্বনবী এবং ইসলাম ধর্মকে নিয়ে কটূক্তি করার প্রতিবাদে মুসলমানদের মধ্যে সর্বপ্রথম সিংহ শাবকের মতন ঝাঁপিয়ে পড়েছে এমপি ইমতিয়াজ জলিল। আমরা বাংলাদেশের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনি কঠোর ভূমিকা পালন করেছেন এবং আপনার নেতৃত্বে হাজার হাজার গাড়ি আজকে বোম্বাই মহারাষ্ট্র ঘেরাও করে রেখেছে। হে মুসলমান, গায়ের রক্ত থাকা পর্যন্ত বিশ্ব নবীর অপমানকে মেনে নিতে পারবেন?